রেকর্ড করি, তুমি বলো, তারপর আমি কথা বলবো তোমার সাথে। হ্যাঁ বলো।
আচ্ছা, রেকর্ড করো।
হুম
সবাই তো আমাকে ক্রিমিনাল বানাই দিছো, আমার মানে আমার লাইফটাকে তোমরা থ্রেট করে দিছো।
হুম
আমার পেজের, আমার এই বর্ষা লাইফ স্টাইল ব্যতীত আমার কিন্তু কোনো পেজ নাই।
হুম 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 ওকে।
আমি পেজ সমস্ত কিন্তু আনপাবলিশ করে রাখছি আরো পনেরো বিশ দিন আগে।
হুম
কালকে যখন এটা পোস্ট হয় তখন কিন্তু আমি ঢাকা মেডিকেলের ওসিসি ডিপার্টমেন্টে, ওসিসি ডিপার্টমেন্টে কিন্তু মোবাইল পুলিশের হেফাজতে নিয়ে নেয়।
হুম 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 হুম
ওসিসি ডিপার্টমেন্টটা নারীদের জন্য এক্সট্রা কেয়ারের জন্য, হ্যাঁ, ওখানে আমার কাউন্সিলিং হয়, আরো অনেক ইস্যুজ আছে, আমার ডিএনএ টেস্ট হয়, আমি নিজে করাইছি।
হুম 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 হুম
হ্যাঁ, আমি ওখানে ভর্তি, আমি হসপিটালে ভর্তি।
হুম হুম হুম
এমন সময় আমারই ডাক্তার এসে বলতেছে, এই আপা আপনি নাকি মারা গেছেন?
হুম
আমি বললাম কি? আমি তো আপনাদের হসপিটালে। তখন হসপিটালে যারা ছিল সবাই অবাক হয়ে গেছে, ডাক্তাররাও।
হুম হুম
ওসিসি ডিপার্টমেন্টে গিয়ে খোঁজ নিলে বাবা যে আমি আমি হসপিটালে থাকাকালীন আমার মরার খবর ছড়াইছে, এখন আসলে কে ছড়াইছে?
হুম হুম
বর্ষা লাইফস্টাইল পেজটার আমার মনে ছিল না যে এইটার এডিটর আমি আকাশ নিবিড়ের আইডি দিয়ে রাখছিলাম।
হুম। ও তাই?
বর্ষা লাইফ স্টাইলের পেজটার এডিটর আকাশ নিবিড়ে আমি দিয়ে রাখছিলাম, এবং পেজটা ও ওই পোস্ট করে, ওই পোস্ট করে ও কালকে, মানে সেই দিনই, কালকে না পরশু, সেই দিনই ও কোর্টে গিয়ে তিনশো নয় ধারার মামলা করে।
হুম। হ্যাঁ, ওটা তো বলছে, ওটা তো আমার আমার ফোনে বলছে এটা আমাকে।
একদিকে পোস্ট করলো,
হ্যাঁ।
হ্যাঁ একদিকে পোস্ট করলো, রাইট, অন্যদিকে আবার নয়শো তিনশো নয় ধারার মামলা গিয়ে করলো।
হুম হুম।
এখন আমাকে তুমি বলো, এইটা প্রি প্ল্যান না হলে কেউ কারো মৃত্যু নিয়ে ফাইজলামি করে? আমার মা, আমার বাবা, আমার বাবা স্ট্রোকের পেশেন্ট, সবার কান্নাকাটি, আত্মীয় স্বজনের কান্নাকাটি, আমি বুঝাইতে পারবো না। আমি হসপিটাল থেকে বের হয়ে আমি পুরো পাগল হয়ে গেছি।
সো এখন ও বলতেছে তুমি করছো, সেই ভয়ে সে গিয়ে এ, মামলা করতে গেছে। হ্যাঁ, তুমি নাকি ওর নামে ধর্ষণ মামলা করতে গেছো, সেই জন্য সে এটা দিয়ে গেছো তুমি।
শুনো, ধর্ষণ মামলা করি না কোন মামলা, কোন মামলা করি, যেহেতু ও থামতেছে না, আমার তো ওকে থামাইতে হবে।
হুম। এই যে আপনি লাইভে আছেন আমার সাথে, একটু বলেন ঘটনাটা কতটুকু বলতে পারবেন, আমার সাথে শেয়ার করতে পারবেন? আমরা একটা লাইভ করতেছি এই বর্ষার এই ঘটনা নিয়ে।
আর সেটা হচ্ছে যে আমি যেটা খবর পাইছি, উনি ওনার মা ওরা দুজন হচ্ছে কোর্টে গেছে, বুঝছেন?
হুম হুম
কোর্টে হচ্ছে আমার নামে ধর্ষণ মামলা দিতে গেছে।
ও
উনি এই নাটকটা করছে, ওনার কোনো আইডি আপনার হচ্ছে হ্যাক হয়নি।
হুম।
উনি মূলত এটা একটা চালবাজি করছে। চালবাজিটা এরকম, এটা হচ্ছে যে আমাকে সবাই ফোন দিবে, কারণ ওর নাম্বার তো বন্ধ, যেহেতু ওর সাথে আমি একটা একমাত্র আর হচ্ছে যে শত্রু আমি, ঠিক আছে?
রাইট। হুম হুম
যেহেতু আমার নামে ধর্ষণ মামলা দিতে গেছে, তাহলে আমাকে ব্যস্ত রাখবে এবং উনি হচ্ছে যে ওনার মামলা করবে।
হুম হুম
কিন্তু আমি যেটা করছি, যেহেতু যুব সমাজে বারবার মিথ্যা নাটক করে সুইসাইড অর্ডার নিচ্ছে, আমি তিনশো নয় ধারা এবং পাঁচশো ছয় ধারায় আজকে একটা মামলা তার নামে ঠুকে দিচ্ছি।
হুম হুম হুম। আপনার সাথে দেখা হয়েছে?
আমার সাথে দেখা হয়নি, কিন্তু আমার আমার তো অনেক ধরনের সোর্স আছে, তারাও ভিডিও করে পাঠাইছে যে উনি ওর মায়ের সাথে কোর্টের বারান্দায় ঘুরতেছে।
সোর্স, হ্যাঁ। হুম।